বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছে নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। চলুন কথা না বাড়িয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে খুঁটিনাটি সকল বিষয়াদি দেখে আসি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন। দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের রাজস্ব খাতভুক্ত স্থায়ী নিম্নলিখিত শূন্য পদসমূহের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র একটি পদ রয়েছে, পদটির নাম হলো অফিস সহায়ক, বিশতম গ্রেডের চাকরি। দেখতে পাচ্ছেন এখানে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। সর্বোচ্চ তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। এ একটি পদেই সর্বমোট আঠারো জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটটি হলো B A R C dot Teletalk dot com dot B D. ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এখানে সতেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটায় আবেদন শুরু হয়েছে, অর্থাৎ গতকাল থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন জমাদানের শেষ তারিখ সতেরো অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। বুঝতেই পারছেন উক্ত সময়সীমার ভিতরে আপনাদের আবেদনপত্র দাখিল করতে হবে। আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষার ফি বাবদ একশো বারো টাকা পরিশোধ করতে হবে। কিভাবে টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে পরীক্ষার ফি পরিশোধ করবেন এ বিষয়ে এখানে বিস্তারিতভাবে লেখা আছে, এখান থেকে দেখে নেবেন। এই বিজ্ঞপ্তিতে আমার মাধ্যমে যদি কেউ আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।